আমার ফ্যামিলি না ভীষণ উইমেন-সেন্ট্রিক একটা ফ্যামিলি।
ও আচ্ছা।
They have a tendency to put women forward in everything. মানে এটা আমার বাবার দিকেও এবং আমার মায়ের দিকেও। সো আমার ঠাকুরদাও যখন ওনার কোনো কেস বা এনিথিং ডিসকাস করতেন, আমার ঠাকুমা had a very big role to play.
Hmm hmm
Same goes with my maternal grandfather. He was the chief engineer একটা কোম্পানিতে, অ্যান্ড আমার দিদা স্টিল ইভেন টিল ডেট, মানে দুজনে হয়তো 80 আর 90 বছর বয়স, কিন্তু ভীষণই বড় একটা ড্রাইভিং ফোর্স। এবং আমার বাবাকেও আমি দেখেছি এনি ডিসিশন মেকিং সবসময় আমার মাকে আগে রাখা। বা এমনকি আমাদের সল্ট লেকে, অরিজিনালি আমার বাড়ি সল্ট লেকে, সো আমার সল্ট লেকের বাড়িতে এখনও আছে জাস্টিস BN Maitra, আমার ঠাকুরদা।
হুম, হুম, হুম।
আমার বাবার নাম মিস্টার SN Maitra, and আমার নাম, আমার দাদারও না, আমার নাম মিস Rukmini Moitra, ওটা কিন্তু আছে। সো আমার বাবা বললেন, না, মেয়ের নাম থাকতে হবে। সাধারণত লেটার বক্সে ছেলের নামটাই থাকে, কিন্তু আমার বাড়িতে আমার বাবা মেড এটা ম্যান্ডেট যে মেয়ের নামটা থাকবে। So yeah.
That's a huge thing.
That's a huge thing. তো সেটা মানে তখন হয়তো রিয়েলাইজ করিনি, বাট আজকে এই ডে এজে দাঁড়িয়ে অনেক কিছু রিয়েলাইজ করি যে কত ছোট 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 জিনিসে কত বড় ইম্প্যাক্ট ছেড়ে গেছেন।